Assalamu alikum রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম Mirpur এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় গিটার গ্যালারি নামে এই দোকানে। বিশেষ করে যারা গিটারকে পছন্দ করেন বা গিটার ভালোবাসেন, মিউজিককে ভালোবাসেন, তাদের জন্য আজকে স্পেশাল ধামাকা অফার থাকবে সাকিব ভাইয়ের দোকানে। তো ইনশাআল্লাহ আমরা সাকিব ভাইয়ের কাছ থেকে বিস্তারিত সব কিছুই জেনে নিব। শুরুতেই যদি আমি দোকানের লোকেশনটা বলে দেই, Mirpur এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। সাকিব ভাই, আপনাদের দোকান নাম্বার কত?
আমাদের দোকান নাম্বার একুশ নাম্বার।
জি, সাকিব ভাই বলতেছে সাকিব ভাইদের দোকান নাম্বার একুশ। সাকিব ভাই, আজকে যদি আপনি আমাদের একটু গিটার সম্বন্ধে বিস্তারিত ধারণা দিতেন, তাহলে হয়তো আমরা যারা গিটার লাভার বা গিটার প্রেমিক তারা হয়তো উপকৃত হতো।
জি, আমাদের এখানে বেসিক থেকে শুরু করে সব ধরনের গিটারই আছে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল এবং লোকাল গিটারটা আমাদের এখানে পাবেন। আপনাদের অ্যাক্সেসরিজ লাগলে পাবেন, দেশীয় বাদ্যযন্ত্রগুলো লাগলে পাবেন। সব গিটারের প্রাইস সম্বন্ধে আপনাদের ধারণা দেওয়া সম্ভব না, তবে কিছু কিছু গিটারের প্রাইসগুলো আমাদের যেগুলো ডিসপ্লেতে আছে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন ভিডিওটি দেখে। আর পুরো গিটারের প্রাইস দেখার জন্য ভিডিওটি লম্বা হবে না, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
তো সাকিব ভাই, আজকে আমরা কোন গিটার দিয়ে শুরু করব?
আমরা বেসিক লেভেলের গিটার দিয়ে শুরু করতে চাই। এটা আমাদের এখানে সিগনেচার গিটার, এখানে বাংলাদেশের জাতীয় গিটার হিসেবে পরিচিত, সবাই শুরু করে এটা দিয়ে। আপনারা আমাদের এখানে এই গিটারটি পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারাইটিস চার হাজার আটশো টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে।
সাকিব ভাই, যদি আমার নতুন ব্লগ, নতুন ভিডিও, আমার ভিডিও থেকে যদি কেউ আসে, তাদের জন্য কি আপনি এক্সট্রা কিছু অনারিয়াম করবেন কিনা?
অবশ্যই আপনার রেফারেন্স দিলে, আপনার চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভিউয়ার্সরা যখনই আসবেন সাকিব ভাইয়ের দোকানে, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে সাকিব ভাই বুঝতে পারবে যে আপনারা আমাদের চ্যানেল থেকে এসেছেন।
হ্যাঁ,
সাকিব ভাই, এরপর আমরা কোনটা দেখব?
এরপরে দেখবো আপনার ডিভাইজারের L seven zero seven.
L seven zero seven, জি,
জি, এই গিটারটি আমাদের এখানে, এটা এটা প্রফেশনাল গিটার, এটা আমাদের এখানে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায়।
জি
যদি দোকানে আসে কিছুটা অনারিয়াম করে দিবেন।
জি, যতটুকু সম্ভব।
সাকিব ভাই, প্রাইস যেগুলো বলতেছেন এগুলো কি মোটামুটি ফিক্সড?
সবগুলাই ফিক্স, সবগুলাই ফিক্স।
কিছুটা অনারিয়াম করবেন, মানে আপনি বার্গেনিং করতে চাচ্ছেন না।
হ্যাঁ, কিছুটা আপনার চ্যানেল জি।
ভিউয়ার্স, আসলে আমি যত যতক্ষণ সময় কথা বললাম সাকিব ভাইয়ের সাথে, আমার খুব ভালো লাগলো। সে একটা জিনিস ক্লিয়ার বলতেছে, ভাই বার্গেনিং করতে তার ভালো লাগে না, একটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছে, আপনি আরও যাচাই বাছাই করে দেন আপনি নিতে পারেন। যদি দোকানে আসেন, দূর থেকে আসবেন, একটা অনারিয়াম সে করবে, এটা সে আমাদের সাথে ওয়াদা করেছে। সাকিব ভাই, এরপর আমরা কি দেখব?
এরপরে দেখবো আমরা Yamaha C M two Indian guitar. এই গিটারটা জি সেমি অ্যাকুস্টিক, এটা পিকআপ সহ four zero four pickup ব্যবহার করা হয়েছে।
Yamaha C M two, জি ভাই, ফোর জিরো ফোর, জি,
আউটপুটে ভলিউম কন্ট্রোল করতে পারবেন। এই যে এই গিটারটি আমাদের এখানে, এটা মার্কেট প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেব।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আসলে খুবই ভালো লাগতেছে সাকিবের প্রাইস রেঞ্জগুলো, মোটামুটি খুবই ভালো লাগতেছে আমার কাছে।
জি, আমাদের নতুন শপ, নতুন শপ হিসাবে এই প্রাইসটা থাকবে, অফারটা থাকবে এটা ঈদ পর্যন্ত, কোরবানি ঈদের আগ পর্যন্ত।
নতুন শপ, কোরবানি ঈদের আগ পর্যন্ত।
জি
তো ভিউয়ার্সরা, আসলে যারা গিটার কিনতে চান, বিশেষ করে গিটারকে ভালোবাসেন, আপনারা আমাদের মিরপুর একে ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সে সাকিব ভাইয়ের এই দোকানে এসে পড়বেন।
জি। এর পরবর্তীতে আমরা যে গিটারটি দেখাবো এটা হচ্ছে এসকিউ ব্র্যান্ডের, এটা এসকিউ I model. এটা লেজার কাটিং গিটার, দুই সাইডে সাউন্ড হোল আছে এবং পিছনে ব্রাউন শেড দেওয়া আছে ভিনাইল সহ। এটা আমাদের এখানে পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকায়, মার্কেট প্রাইস সতেরো হাজার টাকা এটা।
চোদ্দ হাজার টাকা, তাহলে অনেক ডিসকাউন্ট নতুন দোকান হিসাবে।
এর পরবর্তীতে যে গিটারটা দেখবেন এটা হচ্ছে টিজিএম ব্র্যান্ডের, এটা বর্ডার সহ। এটা আমাদের এখানে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়, সাথে ফ্রি থাকবে ব্যাগ, বেল্ট এবং পিক, সাথে এক সেট স্ট্রিং।
অনেক কিছু গিফট, অনেক কিছু গিফট।
জি, চারটা
আসলে যে জিনিসগুলো প্রয়োজন হয় গিটারের সাথে, ওই জিনিসগুলো আপনারা গিফট করতেছেন।
চারটা গিফট আইটেম সহ এই গিটারটি পেয়ে যাবেন। এরপরে দেখবেন এক্স ব্র্যান্ডের, এই জি, এটা বর্ডার বর্ডারলেস, এটা আমাদের এখানে পেয়ে যাবেন সাত হাজার দুইশো টাকায়।
জি, এক্স ব্র্যান্ডের, জি, সাত হাজার দুইশো টাকায়। জি সাকিব ভাই।
পরবর্তীতে যে গিটারটা দেখবেন এটা হচ্ছে ডিভাইজার ব্র্যান্ডের, এটা হচ্ছে ফুল প্রফেশনাল একটি গিটার, এটা জাম্বো বডি। এই গিটারটি জি এই গিটারটি আমাদের এখানে পেয়ে যাবেন one five zero N model L.
জাম্বু বডি
এই গিটারটি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
জি
খুব সুন্দর সুন্দর গিটার আমরা সাকিব ভাই শপে দেখতে পাচ্ছি। নতুন শপে আলহামদুলিল্লাহ অনেক তাদের ভালো ভালো কালেকশন আছে।
জি। এরপরে যে গিটারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইলন স্ট্রিং এর গিটার, অনেকে নাইলন স্ট্রিং এর বলতে বোঝায়। এই গিটারটি ক্লাসিক্যাল বলে। এই গিটারটি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় সাকিব ভাই। সাকিব ভাইয়ের পরে আমরা কি দেখব?
এরপরে দেখবো আমরা চার্ট ব্র্যান্ডের আরেকটি গিটার। এই গিটারটি আমাদের এখানে পেয়ে যাবেন এগারো হাজার আটশো টাকায়।
এগারো হাজার আটশো টাকায়।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম সাকিব ভাই, ভালো লেগেছে। পরে আমরা কি দেখব?
যে গিটারটি দেখবেন এটাটি যে এটা বর্ডারলেস, এটাও আমাদের এখানে পেয়ে যাবেন সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুশো টাকায়।
জি,
তো মোটামুটি আজকে যে কালেকশনগুলো আমরা দেখলাম, এটা কি সাকিব ভাই যারা গিটার শিখে গিটার করে তাদের লেভেলের না আরো একটু টপ লেভেল গিটার আসলে?
আপনারা টপ লেভেলের বেসিক লেভেলের যদি ভালো মানের গিটার
তাহলে এখান থেকে সাকিব আমরা এক বলতে পারি যে বেসিক লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত কোনো গিটার আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
পাবেন।
এরপর আমরা আর কি দেখতে পাবো?
পরবর্তীতে অনেকগুলো ব্র্যান্ড আছে, এখানে চার্টের গিটার পাবেন বিভিন্ন প্রাইসে, যেমন এখানে পেয়ে যাবেন বারো হাজারের মধ্যে সিক্স জিরো পাবেন, এমজিআই ব্র্যান্ডের পাবেন।
জি জি জি,
তারপরে এখানে টিজিএম এর আরো বর্ডার সহ কালার কালারফুল পাবেন, বিভিন্ন উড কালার হবে।
মানে এক কথায় আমরা বলতে পারি মোটামুটি আপনি যে কোনো ধরনের গিটার চাইলে সাকিব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে
সাকিব ভাই, দেখতে পাচ্ছি এই দেওয়ালে ছোট ছোট কিছু গিটার লাগানো।
এটা উকুলেলে বলে, হ্যাঁ, তো এই এগুলো আমাদের পেয়ে যাবেন বত্রিশশো টাকা থেকে শুরু, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি
এটা পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো টাকায়। এরপরে ভাঙ্গুয়া ব্র্যান্ডের পেয়ে যাবেন আরো পাঁচ হাজার দুইশো টাকায়। মোসেনের চার হাজার দুইশো, চার হাজার। এটা লেজার কাটিং এ স্মিজার ব্র্যান্ডের পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকায়। এরপরে চার্ট ব্র্যান্ডের আরো কিছু মডেল ছিল চার্টের ইকুলেলে কার্টুনে দেখানো সব আপনারা আমাদের শপে ভিজিট করতে,
জি, অনেক সময় আসলে ভিডিও বড় হয়ে বোরিং ফিল করে, সময় স্বল্পতার কারণে আপনারা দীর্ঘায়িত করতে চাচ্ছেন না।
জি আপনারা চাইলে আমাদের শপে এসে করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এবং অর্ডার ছাড়াও আপনারা ঘরে বসে যদি প্রোডাক্টটা নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এর জন্য তিন টাকা আপনারা বুকিং মানি দিবেন এবং পণ্য হাতে আপনারা পুরো টাকা পে করতে পারবেন। দলিলের জন্য মাত্র দুশো টাকা দিলে আমরা আপনার কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন।
তো আসলে মুখ থেকে আমরা শুনে নিই যে এটা টার্ম অফ গুলো কি কি, তো আপনারা অবশ্যই এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। তো আমরা একবার শেষ দিকে এসেছি। সাকিব ভাই, এখন আমাদের বিদায়, যদি আপনি শেষ মুহূর্তে আপনার শপের লোকেশন এবং আপনার দোকান নাম্বারটা আরেকবার যদি বলে দিতেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে, বা তাদের উপকৃত হতো।
আমাদের দোকানের নাম হচ্ছে গিটার গ্যালারি বিডি। আমাদের এটা দ্বিতীয় ব্রাঞ্চ, উত্তরাতেও ব্রাঞ্চ আছে আমাদের, কিন্তু নাম্বার দুইটারই একই। আহ, আপনারা চাইলে Mirpur এক ক্যাপিটাল টাওয়ারে এসে আমাদের সব থেকে